আপনারা দেখতে পাচ্ছেন রাজশাহী পদ্মা নদী। এই পদ্মা নদীতে আপনারা দেখতে পারবেন আজকের ভিডিওতে শেয়ার করছি। রাজশাহী যারা শৌখিন শিকারী আছে তাদের মৎস্য শিকার, তাতে আসলে পদ্মার শিকারীরা পদ্মায় বসে আসলে দুপুরে লাঞ্চ করে তারপরে মৎস্য শিকারী আসে। আপনারা দেখতে পাচ্ছেন একজন শিকারী নৌকার উপরে এসছেন এবং নৌকাটা ছাড়িয়ে দিয়ে অন্য জায়গায় বসার পরিকল্পনা আছে তার। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আর একজন শিকারী ভাই, আরও একজন শিকারী ভাই তিনি বসে আছেন পদ্মা নদীতে। এই যে আরও একটি দেখতে পাচ্ছেন যে চমৎকার একটি দৃশ্য, এখানে মাচানের মতন করেছেন। এখানে অনেক ড্রাম এবং শোলা দিয়ে তিনি তাদের মাচাটা তৈরি করেছেন, মাচাটা তৈরি করেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটি পদ্মা নদী, আমাদের উলনপুর, এটা রাজশাহী। এই যে আপনারা দেখছেন অনেক শিকারীরা আছেন, তারা মাচা তৈরি করছে। আর অল্প কিছুদিনের মধ্যে মৎস্য শিকারীরা খুব আনন্দ সহিত এইসব মাচাগুলোতে বসে মৎস্য শিকার করবে। এখানে বড় বড় রুই, কাতলা এবং মৃগেল মাছগুলো হিট হয় এবং সে সাথে যে মাছটি সবচাইতে বেশি হিট হয় সেটি হচ্ছে আপনার কালীবাউস। এই কালীবাউসগুলো শিকারীরা মৎস্য শিকারের জন্য এই যে আপনারা দেখছেন যে মাচাটা করেছে এবং আরও শিকারী আছে। এই যে শিকারীরা বসেছে, বেশ কিছু শিকারী, এবং শহরের দেখতে পাচ্ছেন যে প্রাণকেন্দ্র এটি। এই যে নৌকাগুলো বাঁধা আছে। এই যে একজন শিকারী ভাই, তিনি আসলে দেখুন ছিপটি ফেলার চেষ্টা করছেন। আমি বাঁধের উপর থেকে ভিডিওটি করছি, বাঁধের উপর থেকে ভিডিওটি করছি। এই যে আপনারা দেখুন, তিনি ছিপটি ফেলার চেষ্টা করছেন। এবং পদ্মাতে যারা ফিশিং করে তারা অত্যন্ত অনেক ধৈর্য শক্তির ব্যাপার, কারণ পুকুরে আপনার টোপ ফেলা অবস্থাতেই আপনার মাছগুলো খেয়ে থাকে। সেক্ষেত্রে আসলে পুকুরের যদি আপনার একটি 10 কেজি রুই মাছ হিট করেন, কাতল মাছ হিট করেন, আর নদীর যদি একটি 2 কেজি হিট করেন, সেটি নদীতেই আপনি সর্বোচ্চ আনন্দটা পেয়ে থাকবেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে যেই নৌকাওয়ালা ভাইটি দেখছেন, তার নৌকাতে দেখুন যে ক্যাচিং করার ছাকনা আছে। সেই ছাকনা নিয়ে তিনি আসলে কোথায় বসবে এটা আমি বলতে পারছি না। তিনি মৎস্য শিকারের উদ্দেশ্যেই আপনারা রওনা দিচ্ছেন এবং এখানে দেখতে পাচ্ছেন অনেকে এখানে মাচান তৈরি করার চেষ্টা করছেন এবং নদীর মূলত মাছগুলো আসলে ডিসেম্বর জানুয়ারি মাস থেকে প্রচুর পরিমাণে হয়ে থাকে। আপনারা যারা মৎস্য শিকার করতে আসবেন রাজশাহীতে, রাজশাহীর খুব যেটি ভালো পয়েন্ট, এই যে এক ভাই এই যে ছিপটা ফেলবেন, এই যে দেখতে পাচ্ছেন যে রাজশাহীতে যারা মৎস্য শিকার করতে আসবেন তাদের পয়েন্টগুলো আমি বলি। তারা পয়েন্ট, এইসব পয়েন্টগুলোতে আপনাদেরকে আসলে একবারে ভরা শীত এবং কুয়াশাচ্ছন্ন, যেগুলো কুয়াশায় একবার ভরে যায় যেই সময়টা, অর্থাৎ ডিসেম্বর জানুয়ারি, এই সময়টাতে আসলে নদীতে প্রচুর পরিমাণে মাছগুলো খায়। আপনারা যারা পদ্মায় শিকার করতে আসতে চান তাদেরকে আমি বলতে পারি যে রাজশাহীতে 2-3টি খুব বড় স্পট আছে। এই যে দেখছেন এক ভাই ফেললো আপনার টোপটি ফেললো। তো আপনারা যারা আসতে চান সেটা আমি বলি, রাজশাহীতে যেটি 1 নম্বর পয়েন্ট সেটি হচ্ছে প্রচুর পরিমাণে বড় বড় রুই কাতলা 20 কেজি, 25 কেজি, 30 কেজি পর্যন্ত আপনার এই মাছগুলো হিট হয়ে থাকে। সেটি হচ্ছে ফরেস্ট। এটা রাজশাহী শহর ছেড়ে আপনার খুব জোর 10-15 কিলো দূরে হবে। রাজাবাড়ি নামক স্থানে ওই ফরেস্টের স্পটটা আছে। সেখানে প্রচুর পরিমাণে আসলে মাছ ওখানে রোখা যায় না, কারণ ওখানে অনেক গাছগাছড়া আছে। গাছগাছড়াতে আসলে মাছগুলো ঢুকে যায়, সেই কারণে মাছগুলো বের করে আনা যায় না। এবং যেগুলো যাদের সুতা ভালো, বড়শি ভালো, মানে অর্থাৎ কালা ভালো, তারা হয়তো টেনে খিচে ধরে রাখে। সেই মাছগুলো যেগুলো থেকে যায় সেগুলো উঠাতে পারে এবং অনেক বড়শি ভেঙে চলে যায় এবং ছিপ নিয়ে চলে যায়। তো এই ফরেস্টের যেই স্পটটা অত্যন্ত চমৎকার। আর এগুলো আপনার স্পট, এই যে আপনাদেরকে যেগুলো দেখাচ্ছি যে এগুলো স্পট আসলে এগুলোতে খুব যে বেশি বড় মাছ হয় সেটা না, সেটা এগুলোতে আপনার 2 KG, 4 KG, 5 KG, highest হয়তো 8-10 কেজি এই ধরনের মাছগুলো হয়ে থাকে এখানে। আর ফরেস্টে যেটা বলছি আপনার হয়তো কল্পনার বাইরে মাছগুলো খায়। 20, 25, 30, 35 এই ধরনের মাছগুলো রুই কাতলাগুলো খেয়ে থাকে। এই যে দেখতে পাচ্ছেন যে ভাইটি নৌকা নিয়ে তিনি জায়গা প্লেস করছেন এবং আমি যতদূর এসে শুনলাম যে ইনি বড় বড় মাছ বাঁধান কিন্তু রাখতে পারেন না। কিছুক্ষণ আগেই তার সঙ্গে একজন গল্প করলো যে অনেক বড় মাছ বাঁধিয়েছিল তিনি, কিন্তু রাখতে পারেননি।
অরুণ কুমার ভাদ্দি দাদা, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আপনারা যারা ভিডিওটি দেখছেন আপনারা কমেন্ট করতে পারেন এবং সেই সাথে চ্যানেলটি লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন। এই যে আপনারা দেখছেন যে আসলে মাচাগুলো তৈরি করছে এবং মাচা চেষ্টা করছে নতুন একটি মাচা করবার। তো আরও একটি স্পট যেটি আপনাকে বলি যে ইউসুফপুর, ওটা চারঘাট, রাজশাহী শহর থেকে আপনার প্রায় 20 কিলো বাইরে। সেটি হচ্ছে চারঘাট নামক, সেই চারঘাটেও অনেক বড় বড় মাছ হয়। সে গত বছরে একটু খুব একটি ভালো হয়নি, কিন্তু তার আগের বছরে অনেক বড় বড় কাতলাগুলো হয়েছে এবং কাতলা মাছ হয়েছিল।
হচ্ছে।
না, এই যে ওনারা বসছে এখন তো আসলে জায়গা তৈরি করছে, তৈরি পরে হয়তো হ্যাঁ জানুয়ারি মাস, ডিসেম্বর মাস এইসব সময় একটা ভালো মাছ হয়। তো আমিও যেহেতু এখানে হ্যাঁ খোঁজ নিতে এসেছি যে আসলে কোন পয়েন্টটায় কেমন কি অবস্থা, পরিস্থিতি কি, সেই লক্ষ্যে আপনাদেরকে এই সুযোগে আমিও একটি আপনাদেরকে আপনাদের কে দেখানোর জন্য ভিডিওটি লাইভ প্রোগ্রাম করছি এখান থেকে, যে এই রাজশাহী পদ্মা নদী থেকে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। এবং ইসুফপুরে আসলে এই যে আপনারা যদি কেউ আসতে চান, আসলে আপনাদেরকে আসতে হবে আসলে ছুটির দিনে বাদ, হয়তো শুক্র শনিবারে খুব চাপ থাকে, তবে সোম মঙ্গলবার এইসব দিনগুলোতে আপনারা যারা ফরেস্টে হয়তো মাচা করা থাকে, সেই মাচাগুলোতে আপনারা ইচ্ছা করলে এসে বসতে পারেন। হ্যাঁ, বসতে পারেন। হয়তো রবি সোমবার এইগুলোতে আপনার কোনো রকম সোম মঙ্গল এই ধরনের দিনগুলোতে আসলে যারা কর্মজীবী আছে তারাই বেশি মাচা করে থাকেন এবং তারা শুক্র শনিবারে মৎস্য শিকার করে থাকেন পদ্মা নদীতে। তো আপনারা যারা আসতে চান তাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে, আপনারা সোমবার অথবা মঙ্গলবার এই দুইটা দিনে আসবেন। আসলে আপনারা মাচাগুলো ফ্রি পাবেন এবং ফ্রিতেই আপনারা বসতে পারবেন। আবার অনেকে হয়তো নৌকা নিয়েও মারতে চায়। এই যে আপনি যে নৌকাটা নৌকা আলা ভাইকে দেখছেন, এই ধরনের নৌকাও ভাড়া পাওয়া যায়। দিন হয়তো দুজন চারজন মারলেন, হয়তো 400-500 টাকা এরকম নিয়ে থাকে। তো আপনারা যদি মনে করেন যে রাজশাহীতে পদ্মা নদীতে মৎস্য শিকার করতে আসবেন, তাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে যে তারা আসবেন ডিসেম্বর জানুয়ারি মাসে, তাহলে মাছ আপনারা পেতেও পারেন এবং আপনারা গরম কাপড় নিয়ে আসবেন এবং হোটেলে থেকে আপনাদেরকে মৎস্য শিকারে যেতে হবে। তো বন্ধুরা, আজকে পর্যন্ত আমি এই ভিডিওটি আপনাদেরকে দেখালাম। যদি আপনাদের কোনো কমেন্ট থাকে আপনারা অবশ্যই কমেন্ট করবেন। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।